বানিয়েছি ঝিঙে বাটা। ঝিঙে তো অনেক রকম করে আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে একটি প্রাচীন বাঙালি রান্না, যে রান্নার নাম হচ্ছে ঝিঙে বাটা। এর সাথে আমি একটি নতুন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি। কী সেই ইনগ্রিডিয়েন্টস যদি জানতে হয়? নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। গরমেতে আমরা অনেক রকম ঝিঙে রেসিপি খেয়ে থাকি। ঝিঙে দিয়ে পোস্ত, যেটা বাঙালির খুব ভালোবাসার খাবার। এছাড়াও আমরা ঝিঙে দিয়ে পাতলা নিরামিষের ঝোল, যে রেসিপিটা আমি অলরেডি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখেছেন, যারা দেখেননি প্লিজ দেখে নেবেন, আমি বেল আইকনে দিয়ে দেব। এছাড়াও আজকে আমি যে রেসিপি এনেছি সেটা একেবারেই অন্য রকমের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে ঝিঙে বাটা। ঝিঙে বাটার জন্য দেখবেন ঝিঙেটা যতটা ফ্রেশ পাবেন ততটা নেবেন, কারণ এইটা দিয়েই কিন্তু এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে, এত সুন্দর এই রেসিপিটা। এটা কিন্তু খুব সিম্পল রেসিপি। সেজন্য দেখুন আমি ঝিঙের গায়ে যে ছালগুলো থাকে সেগুলোকে সম্পূর্ণভাবে পিল করে নেওয়ার চেষ্টা করি। ছোট ছোট করে কেটে নে কেটে নিচ্ছি খোলাটা তুলে নেবার পরে, এই যে এইভাবে জাস্ট এরকমভাবে ছোট করে কেটে এবারে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব প্রথমে। এবারে মিক্সির মধ্যে আমি এই যে ঝিঙেগুলো, এই ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেরকম খাবেন সেই হিসাবে আপনারা কিন্তু ততটাই লঙ্কা দেবেন। এবার এটাকে খুব মিহি করে আমি বেটে নেব। একটু সামান্য পরিমাণে প্যানে সর্ষের তেল দিচ্ছি। এটা সর্ষের তেল দিয়েই হয়, এটা একটি বাঙালি অথেন্টিক রান্না, সেজন্য এখানে আমি দিলাম অ্যারাউন্ড ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল, শুকনো লঙ্কা, অল্প একটু পরিমাণে কালো জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি একটা মিডিয়াম মাপের পেঁয়াজ। পেঁয়াজ এবং এই যে শুকনো লঙ্কা এবং কালো জিরে একটু ভালো করে ভাজা হতে দিতে হবে। আদা এবং রসুনের পেস্ট। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এই আদা এবং রসুনের পেস্টের কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোতে হবে। যতক্ষণ না এই অ্যারোমাটা আসবে আপনারা ঝিঙে বাটাটা মেশাবেন না, তাহলে কিন্তু ঝিঙে বাটার একটা যে আঁশটে গন্ধ, সেই আঁশটে গন্ধটা কিন্তু এর মধ্যে রয়ে যাবে। আমি এক এক করে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপরে আমি এটা ভালো করে মাখিয়ে নিই। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে, কারণ কি এখন এর মধ্যে কিন্তু জল মেশানো যাবে না, সেই কারণেই। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ঝিঙে এবং কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে এলাম সেইটা।
এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং এটাকে একটু ভালো করে ভাজা করে নিতে হবে, মানে একটু শুকনো শুকনো করে নিতে হবে। মনে রাখবেন এই রেসিপিটাতে কিন্তু কোনো রকম আলাদা করে জলের ব্যবহার করবেন না। জলের ব্যবহার করলে এর যে স্বাদটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঝিঙেটা যখন মোটামুটি এই রকম একটা মানে একদম শুকনো হয়ে আসছে, দেখুন এতটুকুও জল দেয়া নেই, তারপরেও দেখুন এটা কীরকম এখনও জল বেরোচ্ছে। ঝিঙে এরকমই জল থাকে, সেজন্য জল ব্যবহার না করাই ভালো। এবারে এর মধ্যে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেলের কুড়ো। এটা কিন্তু সম্পূর্ণ আমি ব্যবহার করছি, এটা একেবারেই নতুন একটা ইনগ্রিডিয়েন্টস। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, এটা কিন্তু একেবারেই একটা অন্য রকমের স্বাদ দেবে। এবারে এটা দিয়ে এটার সাথে একটু ভালো করে মাখিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। তৈরি হয়ে গেল ঝিঙে বাটা। এবারে আমি ওপর থেকে একটু সামান্য পরিমাণে নারকেলের কুড়ো দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরও বেশি স্বাদটাকে দ্বিগুণ করবে। সর্ষের তেল। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।